বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকেও আমি এক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাতাকৃমি। তো পাতা কৃমিটা এটা হচ্ছে সবচাইতে বেশি ভয়ঙ্কর। তো আমার বিশ্বাস, যারা ছোট আকারে গরুর খামার করছেন অথবা দুটা তিনটা গরু পালেন, একটা দুটা গরু পালেন, তারা পাতাকৃমি সম্বন্ধে খুব একটা ভালো ধারণা নেই। এবং পাতাকৃমি নামে যে একটি কৃমি থাকতে পারে, এই কথাটিও কিন্তু অনেকেই জানে না। সুতরাং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ গরুর জন্য কৃমি অন্যতম একটি বড় সমস্যা। কারণ আপনি আপনার গরুকে যাই খেতে দেন না কেন, দেখবেন যে অনেক ভালো খাওয়াচ্ছেন, তারপরে গরু উন্নতি নেই, গরুর উন্নতি নেই। আপনি খাবার কাকে খাওয়াচ্ছেন, কৃমিকে খাওয়াচ্ছেন না গরুকে খাওয়াচ্ছেন, এই বিষয়টা আগে জানতে হবে। তো যদি আপনি গরু কৃমি মুক্ত না করতে পারেন, সেক্ষেত্রে আপনি গরু পালন করে কখনোই লাভবান হতে পারবেন না। তো আজকে আমি পাতা কৃমি নিয়ে কথা বলছি, পরবর্তীতে ফিতাকৃমি এবং গোলাকৃমি সবগুলা নিয়ে আস্তে আস্তে কথা বলবো। তো বিষয়টা আসলে খুবই ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়টির দিকে নজর না দিলে গরু পালন করে কখনো লাভবান হওয়া যাবে না। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি পাতাকৃমি নিয়ে কথা বলবো। তো যদি পাতাকৃমি সম্বন্ধে জানতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আর যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। আর সবচাইতে ভালো হয় ভিডিও ডিসক্রিপশনের একেবারে নিচে একটি গ্রুপের লিঙ্ক পাবেন, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক পাবেন। আপনারা সেখান থেকে ইচ্ছা করলে ফেসবুকেও জয়েন, ফেসবুক পেজে লাইক দিয়ে সেখানেও জয়েন করতে পারেন এবং ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন করবেন। তো আর কথা বাড়াবো না, আমি পাতাকৃমি নিয়ে ছোট্ট করে কিন্তু সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে বলছি, এতে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই পাতা কৃমিটি এটি বেশ ক্ষতিকর, তবে সাধারণত গরুর চেয়ে এই মহিষের কিন্তু পাতা কৃমিটা বেশি হয়। গরুর যে হয় তা এটা একেবারে বলা যাবে না যে গরুর হয় না, গরুরও পাতাকৃমি হয়, মহিষেরও হয়, তবে মহিষের পাতা কৃমিটা তুলনামূলক বেশি হয়। কি সমস্যার কারণে এবং কোন সময় পাতা কৃমিটা হয়, দেখবেন যে বর্ষার পরে এবং শীতের আগে পানি জমা জায়গার ঘাস খেলে এই কৃমির আক্রমণ হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। যে এরকম অনেক জায়গা থাকে যে বর্ষা শেষ হয়ে গেছে, ছোট ছোট গর্তের মতো, যে গর্তগুলোতে পানি জমে থাকে, সারা বর্ষায় পানি জমে থাকে এবং শীতের আগ দিয়ে সেই পানিগুলো শুকিয়ে যায় অথবা শীতের মধ্যে সেই পানিগুলো শুকিয়ে যায়। এরকম জায়গায় কিছু ঘাস থাকে, কিছু ঘাস জন্মে, এই জায়গার ঘাস যদি খায় গরু অথবা মহিষ তাহলে অবশ্যই পাতাকৃমি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই জায়গার ঘাসগুলো সবসময় এড়িয়ে চলতে হবে। আর কি কি লক্ষণ দেখে বুঝবেন যে গরুর পাতাকৃমি হয়েছে, চিনার এবং জানার কিছু উপায় আছে, একটু মনোযোগ দিয়ে শুনুন তাহলে বুঝতে পারবেন। এই পাতাকৃমি হলে পশুর হজমে ব্যাঘাত ঘটবে, ঠিক মতো হজম হবে না, যাই খাক পশু যাই খাক ঠিক মতো হজম হবে না। আর যে মল ত্যাগ করবে এই মলের সাথে আঠা আঠা এক ধরনের ভাব থাকবে এবং মল অবশ্যই দুর্গন্ধযুক্ত হবে। গরুর পেটও ফাঁপতে পারে। পেটও ফাঁপতে পারে বলতে দেখা যায় যে কিছু কিছু গরু আছে যে খুব ঘন ঘন পেট ফাঁপে, আপনি অনেক চিকিৎসা দিচ্ছেন, পেট ফাঁপার জন্য অনেক কিছু খাওয়াচ্ছেন, তারপরেও দেখবেন যে খুব ঘন ঘন পেট ফাঁপছে। আপনি সেই ক্ষেত্রে ধরে নেবেন যে গরু পাতাকৃমি দ্বারা আক্রান্ত। আবার যদি এই পাতাকৃমির পরিমাণটা বেশি হয়, তাহলে যদি পাতাকৃমির সংখ্যাটা তুলনামূলক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গরু অনেক সময় মারাও যায়। তবে বাছুরের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। আর লক্ষ্য করবেন যে এই পাতাকৃমি দ্বারা আক্রান্ত হওয়ার পরে গরুর খাওয়া দাওয়া একেবারে কমে যাবে, একেবারে কমে যাবে, খাওয়া দাওয়া ছেড়ে দেবে বললেই চলে। আর গরুর চোখের ঝিল্লিতে রক্ত পুঞ্জীভূত হতে দেখা যাবে। আপনারা গরুর চোখ দেখলে এই বিষয়টি দেখতে পারবেন যে প্রাথমিকভাবে নিজ খালি চোখে দেখা যাবে যে গরুর চোখে রক্ত পুঞ্জীভূত হচ্ছে। আর গোলকৃমি দ্বারা যদি আক্রান্ত হয় পশু, তাহলে তো অবশ্যই রক্তশূন্যতা দেখা দেবে 100% এবং গরু দুর্বল হয়ে যাবে, এটা বলার অপেক্ষায় রাখে না। শরীর একেবারে শুকিয়ে যাবে। তাছাড়া পাতাকৃমি দ্বারা আক্রান্ত হলে এই চোয়ালের নিচে এক ধরনের তরল পদার্থ জমবে। আর যদি গাভীর এই পাতাকৃমিটা হয়, তাহলে গাভীর দুধ কোনো কারণবশতই দুধ যাবে একবারে। আর যে সকল গরুর মহিষের এই কৃমিটা হয়, তাদের চামড়া একেবারে রুক্ষ হয়ে যাবে, দেখে মনে হবে যে অনেক রুক্ষ চামড়াটা, শুকনো রুক্ষ এই জাতীয়। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল পাতাকৃমি নিয়ে কথা। আসলে বিষয়টি খুবই ছোট্ট, কিন্তু এত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনার গরু, সেটা গরু হোক, মহিষ হোক, ছাগল, ভেড়া যাই বলেন, তাদেরকে যদি কৃমি মুক্ত না করতে পারেন, তাহলে এই পালন করে খামার সেক্টরে কখনোই লাভ করতে পারবেন না আপনি। তো এই বিষয়টি সচেতন থাকতে হবে। আমি জাস্ট আপনাদেরকে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এই পাতাকৃমি নিয়ে আপনারা আরও নিজেরা পড়াশোনা করবেন, জানার চেষ্টা করবেন, অভিজ্ঞ বড় ভাই খামারিদের সাথে, মানে অভিজ্ঞ যে খামারি বড় ভাইয়েরা আছে তাদের সাথে আলোচনা করবেন এবং আপনাদের এলাকায় যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে গিয়েও এই বিষয়গুলো আপনারা আলোচনা করলে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন। আমার উদ্দেশ্য ছিল জাস্ট এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরা। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আমার সাধ্যমতো ছোট্ট করে বুঝিয়ে বলতে চেষ্টা করেছি। যদি কেউ কিছু বুঝতে না পারেন বা কথায় জড়তা থাকে, সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি বিস্তারিত বুঝিয়ে বলবো। আর কথা বাড়ালাম না, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুনদের উদ্দেশ্যে বলছি যে আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও আমি প্রতিদিন দিয়ে থাকি, যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।